বড় সখ একবার আমি মিনিস্টার হব, বড় সখ একবার আমি মিনিস্টার হব, মিনিস্টারি না পাইল এমপি হব। বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব, মিনিস্টারি না পাইল এমপি হব। বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব। কাল জামানার রাজনীতি বাই করতাছি যে আমরা সবাই, পেছন পকেটে সদাই গরম গলা বাজির আছেন যে সাই, আছেন যে সাই, আছেন যে সাই। কাল জামানার রাজনীতি বাই করতাছি যে আমরা সবাই, পেছন পকেটে সদাই গরম গলা বাজির আছেন যে সাই, আছেন যে সাই, আছেন যে সাই। এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। হরতাল মিছিল চালাইয়া যাও, রিক্সা গাড়ি বাইঙ্গা হেলাও, পেছন পেছন আছি আমি, কোনো কিছুর ভরসা নাই, ভরসা নাই, ভরসা নাই। হরতাল মিছিল চালাইয়া যাও, রিক্সা গাড়ি বাইঙ্গা হেলাও, পিছন পেছন আছি আমি, কোনো কিছুর ভরসা নাই, ভরসা নাই, ভরসা নাই। এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। ইলেকশনে দাঁড়াইবেন ভাই শিক্ষাগত যোগ্যতা চাই, প্রাইমারি পাস না হইলে স্যার হইয়া যাবেন ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। ইলেকশনে দাঁড়াইবেন ভাই শিক্ষাগত যোগ্যতা চাই, প্রাইমারি পাস না হইলে স্যার হইয়া যাবেন ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। দেশের সেবা করব বলে দাঁড়াইয়াছি দলে দলে, কোন খারাপই হোক তাতে কি রাইটাই আমার পক্ষে যে চাই, পক্ষে যে চাই, পক্ষে যে চাই। এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়।
শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবারে দুইবার নেতা হইতে চায়। বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব, মিনিস্টারি না পাইল এমপি হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব, মিনিস্টারি না পাইল এমপি হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব।